হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সঙ্গিন প্রনয়াশক্তি, লিখেছেন সুরাইয়া রাফা। কিন্তু কৃতিক আর নিজের রাগ সংবরণ করে রাখতে পারল না। পকেট থেকে হাত বের করে চেপে ধরল অরুর নরম চিকন হাতটা। তৎক্ষণাৎ পেছন থেকে কথা ছুড়ে মারল এলিসা, কি করছিস জেকে? কৃতিক অরু সমেত এলিসার সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁতে দাঁত চেপে বলল, ওকে এখানে নিয়ে এসে কাজটা তুই একদম ঠিক করিসনি এলিসা। তুই ভালো করেই জানিস আজকে পার্টির পেছনে আমাদের অন্য উদ্দেশ্য আছে, আর সেখানে তুই আমার দুর্বলতা টেনে নিয়ে এলি। ওয়াই? এলিসা লম্বা একটা শ্বাস টেনে অরুকে কৃতিকের থেকে ছাড়িয়ে বলল, যদি কিছু হয় সেটা আমার সাথে হবে, অরুর সাথে নয়। তাছাড়া কিছু হবে যে তাও তো শিওর না। তাহলে আমার বার্থডেটাকে নর্মাল বার্থডে পার্টি কেন ভাবতে পারিস না? আর সবচেয়ে বড় কথা, অরু ছোট বাচ্চা নয়। তুই সবসময় ওকে এভাবে ডোমিনেট করিস কেন বলতো? কৃতিক তীক্ষ্ণ কণ্ঠে জবাব দিল, কারণ ও আমার। বলা হয়েছে, এবার আমরা আসি। এলিসা কিংবা অরু কেউই কৃতিকের কথায় খুব একটা গুরুত্ব না দিয়ে ওখান থেকে চলে গেল। দু হাত মুষ্টিবদ্ধ করে রেখে পেছন থেকে বিড়বিড়িয়ে কৃতিক বলল, সাবধানে Elisa, she is my heartbeat. পার্টিতে অনাকাঙ্ক্ষিত কিছুই ঘটেনি, বরং সবাই জমিয়ে আনন্দ করেছে, কেক কেটেছে, খাওয়া দাওয়া হই হুল্লোড় করে অনেকটা সময় অতিবাহিত করেছে। পুরোটা সময় অরুকে সাথে সাথে রেখেছে এলিসা, সেই সাথে চোখে চোখে রেখেছে অন্য আরেকজন। আজ প্রথমবার কৃতিক বোধ করল ও খুব দুর্বল হৃদয়ের, অন্তত অরুর ক্ষেত্রে তো তাই। পুরো পার্টিতে ঘুরে ফিরে ওর চোখ অরুতেই নিবদ্ধ ছিল। কয়েক সেকেন্ডের জন্যেও যদি অরু চোখের আড়াল হয়েছে তো কৃতিকের মনে হচ্ছিল এই বুঝি দুশ্চিন্তায় ব্যাকুল হৃদয়টা এক্ষুনি ব্লাস্ট করবে। কিন্তু এখন সেই মুহূর্তে কৃতিক নিশ্চিন্তে ডিভানে গা এলিয়ে ড্রিঙ্ক করছে, কারণ অরু ওর চোখের সামনেই বসে আছে। যদিও ওদের মাঝে দূরত্ব বেশ অনেকটা, তবুও চোখের সামনে তো আছে। কৃতিক যখন নির্বিঘ্ন বসে বসে এসব ভাবছিল তখনই বল ডান্সের ঘোষণা করা হয়। পশ্চিমা সংস্কৃতির বল নাচ খুবই জনপ্রিয়। আজকাল বাংলাদেশেও বিভিন্ন পার্টি কিংবা অনুষ্ঠানে কপোত কপোতীদের দল নাচের আয়োজন করা হয়। কিন্তু ওরু কিভাবে নাচবে? একে তো পার্টনার নেই, তার উপর বোকার মতো জর্জেট শাড়ি পরে এসেছে।
তাই বসে বসে সবার পারফরমেন্স দেখতে লাগলো ও। ঠিক তখনই কৃতিকের দৃষ্টি আড়াল করে অরুর সামনে এসে দাঁড়ালো সায়র। রাজকুমারদের মতো করে মাথাটা হালকা নুইয়ে ডান হাত বাড়িয়ে দিয়ে অরুকে শুধালো, let's have a dance. Aru না করতে চাইল, কিন্তু না করাটা মূর্খতার লক্ষণ। সবার সামনে না করে দিলে সবাই ওকে আনস্মার্ট ভাববে, তাছাড়া সায়রও অনেকটা লজ্জিত হবে। সেই ভেবে ও নিজেও হাত বাড়ালো বল নাচের উদ্দেশ্যে। তবে সায়রের হাতের মাঝে আর হাত রাখা হলো না ওর। তার আগেই মসৃণ হাতটা ঈগলের মতো ছোঁ মেরে নিজের হাতে নিয়ে নিল কৃতিক। সায়রকে ইচ্ছা করে ধাক্কা মেরে দাঁড়িয়ে পড়ল অরুর সামনে। হুট করে, একদম হুট করে, চোখের পলকে ঘটনাটি ঘটায় কিছু ঠাউর করতে পারল না ও অরু। শুধু দেখতে পেল ওর হাতটা সায়র নয়, কৃতিক ধরে আছে। অরু সচকিত হয়ে কিছু বলতে চাইল, তবে আর ফুরসত দিল না কৃতিক। টেনে নিয়ে গেল বল নাচের স্টেজে। অরু এক হাত নিজের কাঁধে রেখে নিজের শক্ত হাতটা ছোঁয়ালো অরুর লতানো কোমরে, অন্য হাত ঢুকিয়ে দিল অরুর পাঁচ আঙ্গুলের ভাঁজে। বল নাচের মঞ্চটা ছিল পুরোপুরি অন্ধকার। ফেরি লাইটের ম্যাজিক্যাল আলো ছায়ায় কোনো কিছুই খুব ভালো করে দেখা যাচ্ছে না। অরুও দেখতে পেল না কৃতিকের আগুন ঝরা চোখ জোড়া। ওর শরীরের স্পর্শ পেয়ে মুহূর্তে কতটা কামুকতায় ডুবে গিয়েছে। তখন সবার প্রিয় বাংলা গানের দুটি লাইন বাজছিল। হালকা হাওয়ার মতন চাইছি এসো এখন, করছে তোমায় দেখে অল্প বেইমানি মন, বাঁধবো তোমার সাথে আমি আমার জীবন। ওরা দুজনও তখন সফট মিউজিকের তালে তালে পা মেলাচ্ছে নির্দ্বিধায়। কি জানি হুট করে কোথায় হারিয়ে গেল দুজন। এত জড়তা, এত দূরত্ব, এত প্রতিকূলতা সব কেমন হারিয়ে মিলিয়ে গেল। পেছনে শুধু পড়ে রইল দুটো অশান্ত মন। কৃতিক নাচের তালে তালে অরুকে ঘুরিয়ে নিজের সাথে মিশিয়ে নিয়ে বলল, তুই সত্যি অসাধ্য সাধন করতে পারিস অরু। আমাকে নিয়ে কেমন ডান্স করিয়ে ছাড়লি। অরু নাচের মুদ্রা অনুসরণ করতে করতে কৃতিকের পেশিবহুল ঢেউ খেলানো বুকে দু হাত রেখে বলল, কেন এলেন? আপনার সাথে নাচতে আমার ভয় করছে বড্ড। কৃতিক এবার অরুকে নিজ বাহুতে ছেড়ে দিয়ে আবারও কাছে টেনে নিয়ে এলো, খুব কাছে। হুট করে টান দেওয়াতে অরুর রেশমের মতো লম্বা চুল খুলে গেল, আছড়ে পড়ল কৃতিকের চোখে মুখে। অরুর মাতাল করা চুলের সুবাস ছড়িয়ে পড়ল কৃতিকের শরীরের রন্ধ্রে রন্ধ্রে। ক্ষণিকের নীরবতা ভেঙে কৃতিক অরুকে আঙুলের মাথায় ঘোরাতে ঘোরাতে বলে, আজকের পার্টিতে না এলে হতো না? তুই কি ঠিক করেই নিয়েছিস আমাকে এই জীবনে টেনশন ফ্রি থাকতে দিবি না? অরু দু হাতে কৃতিকের গলা জড়িয়ে নাচের তালে তালে বলল, আমি আপনাকে একদম বুঝতে পারি না। আপনি কি আসলে জায়ান কৃতিক? কৃতিক এবার অরুকে টেনে একটুখানি আলোতে নিয়ে এসে ওর চোখে চোখে চোখ রেখে বলল, কি করে পারবি? বুঝতে চেয়েছিস কখনো আমায়? কি করে বুঝবো, আপনি যে রহস্যময় মানব। অরুর কথা বিপরীতে কোনো জবাব দিল না কৃতিক। তার বদলে নিজ হাতে অরুর গাঢ় নীল জর্জেট শাড়িতে লাগানো ব্রোঞ্জটা খুলে দিল এক টানে। সঙ্গে সঙ্গে পাতলা আঁচলটা কোমর ছাড়িয়ে নিচে পড়ে গেল। কৃতিক ওর আঁচল গলিয়ে উন্মুক্ত কোমরে আলতো হাত ছুঁইয়ে বলল, আমার জিনিস অন্য কাউকে দেখানোর কোনো অধিকার তোর নেই। অরু সেই কখন থেকে কৃতিকের নেশালো চোখে তাকিয়ে আছে। হয়তো ওর চোখের ভাষা পড়তে চাইছে, কিন্তু জায়ান কৃতিক চৌধুরীর চোখের ভাষা পড়া কি এতটাই সহজ? অরু পড়তে পারল না। উল্টে হুট করেই মনে পড়ে গেল সেদিন বৃষ্টি ভেজা দুপুরবেলার কথা। সেই একই চোখ, একই হাসকি কণ্ঠস্বর, একই ভেজা অনুভূতি। অরুর হৃদমাঝারে আবারও তোলপাড় শুরু হয়েছে খুব। পেটে ইতিউতি উঠছে অবাধ্য প্রজাপতির দল। কৃতিক ওর সাথে কি করছে, কি বলছে কিছুই মস্তিষ্ক অবধি পৌঁছায়নি অরুর। ও তো কৃতিকের চোখেই ডুবেছিল। ডুবে থাকতে থাকতে উপলব্ধি করল কৃতিকের চোখ দুটো বড্ড নেশালো আর কাতরতা জড়ানো। কোন এক অজানা চৌম্বকীয় শক্তির দ্বারা কৃতিকের চোখ দুটো ওকে খুব করে টানে, হৃদয়টা বেসামাল করে তোলে বারবার। কিন্তু কি এমন আছে ওই ভাসমান গোল গোল চোখে, ভেবে পায় না অরু। অরু! কৃতিকের হঠাৎ ডাকে কম্পিত হয়ে উঠল অরুর শরীর। নিজের হুঁশ খেয়াল ফিরে পেয়ে কোথায় যাবে কি করবে কিছু বুঝে উঠতে পারল না খানিকক্ষণ। এখনও কৃতিকের বাহুতেই ছিটকে আছে আঁচল শাড়িটা। চোখ মুখ লজ্জায় রক্তবর্ণ ধারণ করেছে। কপালে বসানো স্টোনের বিন্দির আশেপাশে বিন্দু বিন্দু ঘামের ছড়াছড়ি। কার চোখের দিকে এতক্ষণ তাকিয়েছিল ও? কৃতিকের? যে কিনা সম্পর্কে ওর মায়ের সৎ ছেলে। ছি ছি।
কৃতিক নিজেও এই মুহূর্তে কৌতূহলী আর প্রশ্নসূচক দৃষ্টি নিক্ষেপ করে তাকিয়ে আছে ওর পানে। অরু এক ঝলক কৃতিকের ফর্সা ড্যাশিং চেহারার দিকে তাকিয়ে শুষ্ক ঢোক গিলে বিড়বিড়িয়ে বলল, দয়া করে এভাবে তাকাবেন না, আমার কেমন যেন লাগে। আপনি যতই সুদর্শন হন না কেন, এটা কখনোই সম্ভব নয়। নিজের মনে কিছু একটা বলে কৃতিকের থেকে নিজেকে ছাড়িয়ে দৌড়ে ওই স্থান ত্যাগ করে চলে গেল অরু। পেছনে কৃতিকের জন্য শুধু খুলে পড়ে রইল অরুর এক পায়ের চিকন রূপলি নূপুর। শীত পেরিয়ে কবেই বসন্ত নেমেছে ধরণী জুড়ে। তবে ক্যালিফোর্নিয়ায় জগাখিচুড়ি আবহাওয়া সেই বসন্ত খুব একটা উপভোগ্য নয়। শীততাপ নিয়ন্ত্রিত ঘর থেকে দুকদম বাইরে দিলেই যেন জড়তর শীত বুড়ি এসে জড়িয়ে নিচ্ছে আষ্টেপৃষ্ঠে। দীর্ঘদিন ধরে বইতে থাকা শীতের সেই দাঁত কাঁপানো কনকনে হাওয়াকে হটিয়ে আজ সকাল সকাল বাসন্তিক হিমেল হাওয়া বইছে পুরো ক্যালিফোর্নিয়া টু সান ফ্রান্সিসকো জুড়ে। নাক টেনে বুক ভরে বাতাস নিলে মনে এটা শহরে জনবহুল স্টেট থেকে আসা কোনো দূষিত বাতাস নয়, বরং প্রশান্ত মহাসাগর ছাপিয়ে আসা বিশুদ্ধ দক্ষিণা বাতাস। বাতাসের তালে তাল মিলিয়ে ভেসে আসছে চেরি ব্লসমের দারুণ মিষ্টি বাতাস। হাইওয়ে বা জনবহুল কোনো ফুটপাত কিংবা নামি দামি কর্পোরেট অফিস, চেরি ব্লসমের কারণে আজকাল সব জায়গাতেই কেমন ফুলের বাগান মনে হয়। বছর তিনেক আগে কেনা কৃতিকের ডুপ্লেক্স বাড়িটার ফ্রন্ট ওয়ার্ডে দুটো চেরি ব্লসম গাছ রয়েছে। কালো ফ্রেঞ্চ গেটটার দুধারে পাহারাদারের মতোই সর্বক্ষণ পাহারায় দাঁড়িয়ে তারা। বসন্ত হাওয়ার দারুণ চেরি ব্লসমের ভারে কেমন নুয়ে পড়েছে গাছ দুটো। অরু এক ঝলক গেটের দুপাশে ব্লসম সজ্জিত গাছের দিকে তাকাচ্ছে, তো পলক ফেলে আবার কৃতিকের দিকে, যে এই মুহূর্তে কপাল কুঁচকে রেখে শক্ত মুখে অরুর দিকে তাকিয়ে আছে। ফর্মাল ড্রেস আপ, হাতে ম্যাকবুক, চোখে মুখে কঠিন বিরক্তির ছাপ। গত পাঁচ মিনিট যাবৎ এভাবেই চলমান মূর্তি হয়ে হলরুমে দাঁড়িয়ে আছে কৃতিক। আর অরু চোখ ছোট ছোট করে তাকিয়ে আছে কৃতিকের মুখের পানে, যেন কৃতিক জাদুঘরে সংরক্ষিত কোনো বিশেষ বস্তু, সেটাকে খুঁটিয়ে খুঁটিয়ে না দেখলেই নয়। তবে কৃতিকের মতো রাগচটা মানুষের কাছে ব্যাপারটা বেশি বিরক্তিকর। কথা নেই বার্তা নেই, পথ আটকে দাঁড়িয়ে আছে। স্ট্রেঞ্জ, একটানা একই জায়গায় বিনা বাক্যে দাঁড়িয়ে থাকতে থাকতে এতক্ষণে সেই বিরক্তি কয়েক গুণ বেড়ে গিয়ে পৌঁছল সপ্তম আসমানে। কৃতিক নিজের তীক্ষ্ণ চোয়ালে আরও খানিকটা তীক্ষ্ণতা ধারণ করে বলল, সেই কখন থেকে পথ আটকে খাম্বার মতো দাঁড়িয়ে আছিস, কি সমস্যা? চোখে কয়েকবার পলক ফেলে ঢকাত করে একটা শুকনো ঢোক গিলে অরু শোধায়, ভাবছি আপনি কি আসলেই কালকের সেই মানুষটা যে ওভাবে বলনাচ? Shut up. কৃতিকের ধমকে অরুর কথা মাঝপথে আটকে গেল। আমি বয়সে তোর থেকে কত বড় তা খেয়াল না রেখেই যা মুখে আসছে তাই বলে দিচ্ছিস, স্টুপিড একটা। ধমক খেয়ে অরু মুখ কাচুমাচু করে বলল, আপনি বড় সে তো আমিও জানি, আর তাই তো আরও বেশি আশ্চর্য হচ্ছি। কালকে আপনাকে তো আমি চিনতেই পারছিলাম না জানেন, কেমন কেমন যেন লাগছিল আপনাকে। আর ওই চোখগুলো। ওর হাত উঁচিয়ে কৃতিকের চোখে ইশারা করতেই কৃতিক ওর হাত দুটো খপ করে ধরে ফেলে। তারপর গমগমে আওয়াজে বলে, জ্বরটা এখনও আছে, তুই ভুলভাল বকছিস, আর ভার্সিটি যেতে হবে না। অরু নিজ ভ্রুকুঞ্চিত করে ফেলল সঙ্গে সঙ্গে। মুখে বিরক্তির ছাপ টেনে কৃতিকের আদেশে ঘোর বিরোধিতা করে বলল, ভার্সিটি যাব না মানে? দেখেছেন সকাল সকাল রেডি বেরিয়েছি, তাও বলছেন ভার্সিটিতে যাব না? তোর শরীরটা ভালো নেই তাই বলছি, নয়তো তুই কোথায় যাবি না যাবি সেসব আমার বিন্দুমাত্র আগ্রহ নেই। অরু নিজের গাল গলায় হাত ছুঁয়ে বলল, এতটুকু জ্বরে কিছু হবে না, সরুন তো, আমি ভার্সিটিতে যাব। আজ নিখিল ভাইয়ের সাথে ট্যুরের ব্যাপারে দরকারি কথা বলার আছে। তপ্ত গলায় খড়খড়ে হাতে শক্ত চাপ অনুভব করতেই অরু কথা মাঝপথে আটকে গেল। কৃতিকের হঠাৎ আক্রমণে স্বস্থান থেকে কয়েক কদম পিছিয়ে অরুর পিঠ গিয়ে ঠেকল কাচের লাগানো প্রশস্ত দেওয়ালে। কৃতিক এমনভাবে চোয়াল চেপে ধরেছে যেন মনে হচ্ছে এখানে গাল ফেটে রক্ত বেরিয়ে আসবে। কৃতিকের নিজ হাতের বাঁধন ঢিলে না করে রুষ্ট কণ্ঠে বলল, আমি বলছি না, তার মানে নাই। কথার উপর পাল্টা যুক্তি আমার একদম পছন্দ নয় অরু। একদিন একটু নরম বিহেভিয়ার দেখিয়েছি বলে এই না যে আমি প্রতিদিন সেটা কন্টিনিউ করব। এখন যেটা দেখাচ্ছি এটাই আমি। রুড, উগ্র, বেপরোয়া। আর এই রুড মানুষটাকে সারা জীবন সহ্য করতে হবে তোর। And this is my second time warning. Next time R warning দিতে আসবো না, ডিরেক্ট অ্যাকশন নেব। Mark my word. ওর মুখ থেকে অস্পষ্ট সুরে কথা বেরোলো এতক্ষণে। উম, লাগছে আমার। কৃতিকের হঠাৎ প্রতিক্রিয়াটা ভেতর থেকে এসেছিল, তাই নিজেও বুঝতে পারেনি ও অরুকে নিজ হাতে আর কথার দ্বারা ঠিক কতটা ব্যথা দিচ্ছে। তবে খানিকক্ষণ আগে অরুর বলা লাগছে আমার কথাটাই যথেষ্ট ছিল কৃতিকের গর্জে ওঠা অগ্নিস্ফুলিঙ্গতে জলের ছাঁট দেওয়ার জন্য। কৃতিক নীরবে অরুর গলা ছেড়ে দিতেই অরু নিজের নরম গাল দুটোতে হাত বুলোতে বুলোতে বিরক্ত সুরে অস্ফুটতে বলল, সারা জীবন তো দূরে থাক, ওপরওয়ালার ইচ্ছায় মা সুস্থ হয়ে গেলে আপনার মতো মানুষের সাথে এক ছাদের তলায় তারপর আর এক মুহূর্তও নয়। ওরও বিড়বিড়িয়ে বলা বাক্যটা কৃতিক খুব ভালোভাবেই শুনল।